হারিয়ে যাব না। আমরা এই ভূমিকে আঁকলে রাখবো, এই দেশমাতৃকাকে নিয়ে কাউকে ছিনিমিনি খেলতে দেব না।
নিষ্ক্রিয় হয়ে যায়নি, সনাতন ধর্মে বেঁচে আছে, বেঁচে থাকবো। চলুন দেখা যাক ইনুস সরকারের বিচারিতা ভিডিও।
হিন্দুদের হয়ে লড়াই করে জেলে সন্ন্যাসী, কেন চিন্ময় কৃষ্ণ প্রভুকে জামিন দেওয়া হবে না?
নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care, Facebook page Krishna Krishna. আজকে আপনাদের সামনে যে বিষয় নিয়ে কথা বলবো সেই বিষয়টা আপনারা হয়তো ইতিমধ্যে দেখে নিয়েছেন, কিন্তু আমার বিষয়বস্তু হলো যে আমরা সনাতনীরা যে বাংলাদেশে ইনুস সরকারের প্রতি আমরা যে একটা ধিক্কার জানাচ্ছি এবং আমরা যে প্রতিবাদ করছি যে ওই ইনুস সরকার সনাতন বিরোধী এবং সনাতনের পরে অত্যাচার অনাচার দীর্ঘদিন ধরে করে আসছে, সেইটা আজকে বাংলাদেশের কোর্টে সেটা প্রমাণ হয়ে গেল। কারণ এই ইনুস সরকার যে বিগত দিনে যে আমাদের সঙ্গে সনাতন ধর্মের সঙ্গে যে অত্যাচার অনাচার লীলা করে গেছে, সেটা বাংলাদেশে কোর্টে সেটা প্রমাণ হলো। কারণ ইনি এখন কোন ধরনের চাপে পড়েছে জানি না, কারণ আমি জানি যে আইন যদি থাকে আর আইনের ব্যবস্থা যদি থাকে তাহলে আইনের সুরক্ষা চিন্ময় কৃষ্ণ প্রভু পাওয়া উচিত, কিন্তু সেখানে না করে তার গায়ের জোরে যে কর্মকাণ্ডগুলো করে 2 মাসের অতিবাহিত চিন্ময় কৃষ্ণ ঠাকুরকে গৃহবন্দী কারাবন্দী করে রেখেছে, সেটা ধিক্কার জানানোর কোনো ভাষা নেই। কারণ আজকে প্রমাণ হয়ে গেল যে ইনুস সরকার একটা গান্ডু সরকার, সেখানে চিন্ময় কৃষ্ণ ঠাকুরকে যেভাবে গ্রেপ্তার করে কারাবন্দী করে রেখেছে, এটা কোর্টও আজকে প্রমাণ করে দিল যে উনার প্রতি যে অন্যায় হচ্ছে, কারণ সেটা হুইলজারি করেছে, সেটা সরকার ভালো করে জেনে নেবে যে সেটা কিভাবে তার প্রতি অত্যাচার অনাচার করলো। চলেন দেখে আসি বাংলাদেশের আইনজীবীরা চিন্ময় কৃষ্ণ ঠাকুর এবং কোর্ট কি কথা বলছে এই ঠাকুরকে নিয়ে, দেখে আসি। আর এই ইনুস সরকারকে জানাতে চাই, সনাতন ধর্মে এখনও নিষ্ক্রিয় হয়ে যায়নি, সনাতন ধর্মে বেঁচে আছে, বেঁচে থাকবো। চলুন দেখা যাক ইনুস সরকারের বিচারিতা ভিডিও।
অত্যাচারিত হিন্দুদের হয়ে লড়াই করে জেলে সন্ন্যাসী, কেন চিন্ময় কৃষ্ণ প্রভুকে জামিন দেওয়া হবে না? ইউনুস সরকারের জবাব তলব। ইউনুস সরকারের জবাব চাইল ঢাকা হাইকোর্ট। 2 সপ্তাহের মধ্যে হলফনামা জমা দেওয়ার নির্দেশ আদালতের। 25শে নভেম্বর বাংলাদেশে গ্রেফতার হন চিন্ময় কৃষ্ণ প্রভু। তারপর থেকে বাংলাদেশের জেলেই বন্দী সন্ন্যাসী। নিম্ন আদালত বারবার তার জামিন হয় প্রত্যাখ্যান করেছে কিংবা জামিনের সুযোগই আসেনি। আমাদের সঙ্গে রয়েছেন সুমন কল্যাণ ভদ্র, টেলিফোনে রয়েছেন। সুমন, বাংলাদেশ হাইকোর্ট এই কথা যখন বলছে, ঢাকা হাইকোর্ট, তাহলে তার মানে একটা আলোর রেখা নিশ্চয়ই এবার দেখা যেতে পারে।
একেবারেই দেখো, ঢাকা হাইকোর্টের আজকের যে শুনানি হলো সেই শুনানিতে স্পষ্টভাবেই ঢাকা হাইকোর্ট যেটা জানাচ্ছে যে চিন্ময় দাসকে কেন জামিন দেওয়া হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছে এবং সরকারকে তারা আদেশ দিয়েছে যে 2 সপ্তাহের মধ্যে সেই রুলের জবাব কিন্তু তাদেরকে দিতে হবে। ফলে স্বাভাবিকভাবেই একটা কড়া অবস্থান যে ঢাকা হাইকোর্ট নিয়েছে চিন্ময় প্রভুর জামিনের বিষয়ে, সেটা কিন্তু এই রুল জারি করার ক্ষেত্রে কিন্তু বোঝা যাচ্ছে। আজকে যখন শুনানি হয় তখন চিন্ময় প্রভুর হয়ে আইনজীবী ছিলেন অপূর্ব কুমার ভট্টাচার্য ও প্রবীর রঞ্জন হালদার। অপরদিকে সরকার পক্ষের আইনজীবী ছিলেন অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল অনিক হর ও জেনারেল আসরাদুর রউফ। বেশ কিছুক্ষণ বাদানুবাদ হয়েছে, তর্ক বিতর্ক হয়েছে, তারপর এই ঢাকা হাইকোর্টের তরফ থেকে তার রুল জারি করা হয়েছে। বিচারপতি আতিয়ার রহমান এবং বিচারপতি মোহাম্মদ আলী রেজার যে ডিভিশন বেঞ্চ, তারা কিন্তু এই রুল জারি করেছেন। স্বাভাবিকভাবেই দীর্ঘদিন ধরে চট্টগ্রাম আদালতে যে পরিমাণ অবস্থা তৈরি হয়েছিল, কখনো আদালতে আইনজীবীদের বাধা দেওয়া, কখনো বিচারপতি উঠে চলে যাওয়া, একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছিল। বারবার ধরে সেই জামিনকে পিছিয়ে দেওয়ার জন্য ঢাকাতে হাইকোর্টে যখন আবেদন হয়, প্রথম দিন যখন শুনানির কথা ছিল সেদিন হয়নি, আজকে শুনানি হয়েছে এবং সেই শুনানিতে কিন্তু দুই বিচারপতির যে ডিভিশন বেঞ্চ, তারা কিন্তু রুল জারি করেছেন যে 2 সপ্তাহের মধ্যে সরকার পক্ষকে।
তার উত্তর দিতে হবে হলফ।
এই ভিডিও দেখার পরে বাংলাদেশে ইনুস সরকার সনাতন প্রতি যে একটা অত্যাচার মনোবাসনা এবং কাজ করে যাচ্ছে সেটা পরিষ্কার করে দিয়েছে ঢাকা হাইকোর্ট। কারণ এর নির্লজ্জ, এত বড় নির্লজ্জ, সামান্য একটা সন্ন্যাসীকে আটকে রেখে কি বোঝাতে যাচ্ছে জানি না। কিন্তু আমরাও বলতে চাই যে আমরা আইনের পরে বিশ্বাস রেখে চলি, আইনকে শ্রদ্ধা করি, ভক্তি করি, আমরা সুবিচার পাবো। এটা আমাদের সনাতন ধর্মের একটা জয়। কারণ বাংলাদেশে যেখানে হাইকোর্টে যে রুল জারি করেছে সেটা ইউনূস সরকারে হয়তো মুখ পুড়েছে কিনা জানি না। চলেন এই বিষয়ে উকিল বাবুরা এবং উকিল সাহেবরা কি বলল শুনিয়ে আসি।
তার জামিন শুনানির জন্য তারিখ ধার্য ছিল আইটেম নম্বর 72। সেখানে শুনানি, উভয় পক্ষের শুনানি শেষে অনারেবল হাইকোর্ট ডিভিশন 2 সপ্তাহের জন্য রুল জারি করেছেন, কেন তাকে জামিন দেওয়া হবে না এই মর্মে রুল জারি করেছেন।
যদি আপনারা সত্যিকার সনাতনী হন তাহলে এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দেবেন। আজকে সনাতনের যে জয় হলো, সেই জয়টা সত্যি সনাতনের জয়, ঠিক না ভুল বিচার আপনাদের প্রতি রেখে গেলাম। যদি সত্যিকার সনাতনী হন তাহলে ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. আপনাদের সকল সনাতন ভাই মাদের প্রতি আমি শ্রদ্ধা রেখে বলছি, ভিডিওটা শেয়ার করুন, কারণ এই ভিডিওটা সবার কাছে পৌঁছানো একান্তভাবে কাম্য। পুড়েছে ইনুস সরকারের মুখ। নমস্কার, tata.
Madam, when, sorry, sorry.